হ্যালো বন্ধুরা, আমি সন্তোষ আর তোমরা দেখছো exotic animal lover. এটা আমার একটা ছোট্ট এভিয়ারি। এখানে আমি আপাতত রেখেছি দুটো পাখি, বদ্রি আর রেখেছি কিছু ফ্রিঞ্চ। কিছু পাখি ছাড়া আছে আর কিছু আছে খাঁচায়। এখন যেটা তোমরা দেখছো এটা খাঁচার পাখি। এখানে পাঁচটা পাখি আছে। এর মধ্যে একটা পাখি এই যে ডিম পেড়েছিল, তার মধ্যে পাঁচটা ডিম ফেটেছে, পাঁচটা বাচ্চাই রয়েছে। এই এটাকে আমাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়। আজ কিছু কাঠের গুঁড়ি দিয়ে দিয়েছি এটাতে, যাতে এদের নোংরাটা কম হয়। কাঠের গুঁড়িটা আমি আজকেই দিলাম দেখার জন্য যে কাঠের গুঁড়ি দিলে ময়লাটা কম হয় না আগের মতোই থাকে, কারণ আমাকে প্রতিদিন পরিষ্কার করতে হতো এগুলো, নাহলে বাচ্চারা ওই ময়লার মধ্যেই থেকে যেত। দুটো বাচ্চা খুব বড় হয়েছে আর তিনটা ছোট এখনও আছে, কারণ এরা পরে ফুটেছে ডিমটা। এখানে দেখো আরও ডিম দেওয়া আছে। এগুলো কিন্তু জেব্রা ফিঞ্চের ডিম। এই খাপে বোধ হয় ছটা ডিম রয়েছে, ছটা ডিম আছে। জেব্রা ফিঞ্চের ডিম, জেব্রা প্রতি মাসে ডিম পাড়ে, কিন্তু এই বদ্রিগুলো ওদের ভেঙে ফেলে দেয় আর কি। যে কারণে আমি এবারে খাঁচা রেডি করছি। জেব্রাগুলোকে সব খাঁচায় আলাদাভাবে রাখবো। এই আমার বাড়িতেই ছাড়া আছে এটা, সব একসাথে ছেড়ে আমি ভুল করেছি প্রথমেই, এগুলোকে আর একসাথে আলাদা আলাদা করা যাচ্ছে না। ঘরটিকে অন্ধকার করে এদেরকে ধরতে হবে আমাকে, এবং ধরে ফ্রিঞ্চগুলোকে সব আলাদা করব, কারণ প্রচুর ডিম দেয় ফ্রিঞ্চে। আমার ডিমগুলো থেকে বাচ্চা হতেই দিচ্ছে না বদ্রিগুলো। যেখানে ফ্রিঞ্চ ডিম দিচ্ছে না, ওই বদ্রিগুলো সব ওই ডিম ফেলে দিচ্ছে, ওর বাসা ভেঙে দিচ্ছে। এমনও কিছু দেখেছি আমি এর আগে, বাচ্চা হয়েছে, মানে ডিম ফুটেছে, বদ্রিগুলো সেখানে ঢুকে বাচ্চাগুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়েছে। তাই এদেরকে এবার সম্পূর্ণ সেপারেট করে দেবো, বদ্রি আলাদা করে দেবো আর ফ্রিঞ্চগুলো আলাদা করে দেবো। তো যারা যারা এই ভিডিওটা দেখছো, আমার বাড়ি খাতড়া, বাঁকুড়া জেলায়, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারবে। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো।